হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? Happa and Mampi Kitchen সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপিতে আছে ডিমের কোরমা। বন্ধুরা, আমার ভিডিওটি কিন্তু সম্পূর্ণ দেখবেন। ডিমের কোরমা তৈরির জন্য আমি এখানে আটটি ডিম সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এর মধ্যে একটু লবণও দিয়ে দিয়েছি। ডিম সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এবার উত্তপ্ত তেলে পেঁয়াজ কুচি বেরেস্তা করে নেব। আমি পেঁয়াজ কুচি আধা কাপেরও বেশি এখানে বেরেস্তা করে নিচ্ছি। আমি আটটা ডিমের জন্য এখানে আধা কাপের বেশি পেঁয়াজ কুচি বেরেস্তা করে নিচ্ছি। একটু নেড়ে চেড়ে দিয়ে এর মধ্যে যখন এই পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে যাবে তখন আমি এক চামচ ঘি দেব। দেখুন ব্রাউন কালার কিন্তু হয়ে গেছে। এখন এর মধ্যে আমি এক চামচ ঘি দিয়ে দেব। পেঁয়াজগুলো কিন্তু সুন্দর করে বেরেস্তা করে নেওয়া হচ্ছে। এখন নামিয়ে নিলাম। এই বাঁচা তেলের মধ্যে আমি খোসা ছাড়ানো ডিমগুলো ভেজে নেব। ডিমগুলো কিন্তু আমি বেশি ভাজবো না, হালকা করে ভেজে নেব। আর ডিম আমি একটি দায়ের সাহায্যে কেচিয়ে নিয়েছি। এখন ভালো বোঝা যাচ্ছে না, পরে রান্নার পরে কিন্তু বোঝা যাবে। ডিমের গা দা দিয়ে আমি সুন্দর করে কেচিয়ে নিয়েছি। ডিম বেশি ভাজলে রাবারি হয়ে যাবে, এর জন্য আমি হালকা করে কিন্তু ভেজে নেব। বন্ধুরা, আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ডিমগুলো ভাজা কিন্তু হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। ওই বাঁচা তেলের মধ্যে এক কাপ পেঁয়াজ কুচি ছেড়ে দেব। আটটি ডিমের জন্য আমি এখানে এক কাপ পেঁয়াজ কুচি ছেড়ে দিলাম। একটু নেড়ে চেড়ে দেই, তারপরে দুইটি তেজপাতা দেই। এর মধ্যে পাঁচটি এলাচ, এই যে পাঁচটি এলাচ, পাঁচটি মাঝারি সাইজের দারচিনি দিয়ে দিলাম। এর মধ্যে এক চামচ আদা বাটা দিয়ে নাড়াচাড়া করি। এরপর এক কাপ পেঁয়াজ বাটা, এক চামচ রসুন বাটা দিয়ে নেড়ে চেড়ে দিই। কষানোর জন্য একটু জল দেব। জল দেওয়ার পরে ভালো করে নেড়ে চেড়ে দিই।
এর মধ্যে এক চামচ ঝালের গুঁড়া, এক চামচ ধনে সজের গুঁড়া, এক চামচ জিরার গুঁড়া দিয়ে নেড়ে চেড়ে দিই। বিশটি কাঠবাদাম বাটা ও এক চামচ টক দই এই বাটিতে মিশিয়ে রেখে দিয়েছিলাম, তা ছেড়ে দেই। এখানে কাঠবাদাম বিশটি আর এক চামচ টক দই আছে, আমি একত্রে মিশিয়ে নিয়েছিলাম। এবার ভালো করে নেড়ে চেড়ে দেওয়া শেষ হলো। এক কাপ জল দিই, একটু ভালো করে কষিয়ে নেই। স্বাদ মতো লবণও দেই। এই যে লবণ ছিটিয়ে দিলাম। নেড়ে চেড়ে দিয়ে ভেজে রাখা ডিমগুলো এর মধ্যে ছেড়ে দেই। আমার ভিডিওটি যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বেল আইকনে প্রেস করে অলে প্রেস করলে আমার ভিডিওগুলো সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমার পেজটি প্লিজ ফলো দিয়ে পাশে থাকবেন। একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিলাম। এবার রান্না করা দুধ দুই কাপ গরুর দুধ আমি এর মধ্যে এর মধ্যে আমি দুই কাপ গরুর দুধ দিয়ে দিলাম। বেশি গরম দুধ দিলাম না, কারণ ফেটে যেতে পারে। এখন পাঁচ থেকে ছয় মিনিট ঢেকে জাল করে নেব। একটি ঢাকনার সাহায্যে ঢেকে দিয়ে পাঁচ থেকে ছয় মিনিট জাল করে নেব। ঢাকনা উঠিয়ে এর মধ্যে এক চামচ চিনি দেই। এই যে এক চামচ চিনি দিয়ে দিচ্ছি, একটু নেড়ে চেড়ে দেই। এরপরে এক চামচ ঘি ও বেরেস্তা দিয়ে নামিয়ে নেব।
এর মধ্যে এক চামচ ঘি দিয়ে দিয়েছি। এবার বেরেস্তা দিয়ে নামিয়ে নেব। হয়ে গেছে, এখন নামিয়ে নেব। একদম লোভনীয়, ইয়ামি। এতক্ষণ আমার ভিডিওর পাশে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।